আইএফআইসি ব্যাংকের ছয় কর্মকর্তা হঠাৎ অচেতন হওয়ার ঘটনা ঘটেছে kishoreganj এর কুলিয়ারচরে। ম্যানেজার সহ ছয় কর্মকর্তা কর্মচারীকে ব্যাংকের ভেতর থেকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করেছে police. রোববার দুপুরে কুলিয়ারচর বাজারে হাবিব কমপ্লেক্স দ্বিতীয় তলার আইএফআইসি ব্যাংকের উপশাখায় এ ঘটনা ঘটে। এই ঘটনার ব্যাখ্যা দিয়েছে আইএফআইসি ব্যাংক। তারা বলছে, রোববার দুপুর 12টা 30-এর কাছাকাছি সময়ে kishoreganj জেলার আইএফআইসি ব্যাংকের বাজিতপুর শাখার অধীনস্থ কুলিয়ারচর উপশাখায় কর্মরত কয়েকজন কর্মী অজ্ঞাত কারণে অসুস্থ হয়ে পড়েন। স্থানীয়দের সহায়তায় তাদের দ্রুত হাসপাতালে নেওয়া হয় এবং প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়। বর্তমানে তারা সুস্থ আছেন এবং চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন।
কি এমন যেন একটা গন্ধ, মানে গরম গরম লাগতেছে, সবাই অসুস্থ হয়েছে, মানে ম্যানেজার অনেকক্ষণ পরে হয়েছে।
আমরা চাই দ্রুত যে ঘটনার তদন্ত হোক।
এই ঘটনায় গ্রাহকদের স্বার্থহানির কোনো আশঙ্কা নেই এবং উপশাখার সকল গ্রাহকের আমানত সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে বলে জানায় প্রতিষ্ঠানটি। এবং উপশাখার সকল গ্রাহকের আমানত সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে বলে জানায় প্রতিষ্ঠানটি। সোমবার থেকে উক্ত উপশাখায় সকল ধরনের ব্যাংকিং সেবা যথারীতি চালু থাকবে বলেও জানায় তারা। ব্যাংক বলছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে জেনারেটর থেকে নির্গত ধোঁয়ায় উপশাখার কর্মীরা অসুস্থ হয়ে থাকতে পারেন। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনা তদন্ত করছেন এবং তদন্ত শেষে এ বিষয়ে চূড়ান্ত মতামত দেবেন।
এখানে একটা বিষাক্ত গ্যাসের কোনো নিঃসরণ ঘটে থাকতে পারে, এটা আমরা আরও তদন্ত করে দেখব আসলে মূল ঘটনাটা কি।
এখানে উল্লেখ্য, স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এ বিষয়ে ব্যাংক কর্তৃপক্ষকে সার্বক্ষণিক সহযোগিতা প্রদান করছেন। এ বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে যেন কোনো ধরনের বিভ্রান্তিমূলক তথ্য প্রচার থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানানো হয় ব্যাংকের পক্ষ থেকে।